এ পূজা রানী,
হুম।
একটা বেনি করবি না? এখন ঘুমাতে যাওয়ার আগে একটু বেনি করে ঘুমাতে হবে। এত বড় লম্বা চুল ছেড়ে কি ঘুমানো যায়?
হুম। না, এত লং চুল ছেড়ে কি ঘুমানো যায়? সেটা তো সবাই বোঝে। ঘুমাতে যাওয়ার আগে তো বেনি করবো একটা এখন।
ও, তাহলে আমাকেও দেখিয়ে দিয়ে একটা বেনি করে, আর দর্শকদেরও দেখিয়ে দিয়ে একটা বেনি করে। ওকে, আমি কিন্তু অপেক্ষায় রইলাম।
ঠিক আছে, দেখতে থাকো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এত লং চুল ছেড়ে রাতে কিভাবে ঘুমাই।
অনেক সময়
আসলে লং চুল ছেড়ে, এত লং চুল ছেড়ে তো ঘুমানো যায় না, তাই ঘুমানোর আগে একটা বেনি করা হইতেছে। বেনি করে শক্ত করে তারপর পূজারানী ঘুমোতে যাবে। তাই তোমরা দেখতে থাকো গুড নাইটের আগে একটা বেনি করা।
অনেক সময় লাগবে কিন্তু ধৈর্য সহকারে দেখতে পারবে তো?
অবশ্যই পারবে না কেন, তোমার লং হেয়ারের জন্য দর্শকরা পাগল। আর এটা কি ধৈর্য ধরা তাদের কাছে কোনো ব্যাপারই না। তুমি লং হেয়ারটা বেঁধে তারপরে রাতে কিভাবে ঘুমাও সেটাও কিন্তু দেখিয়ে দিবে। ওকে,
ওকে,
এখন বাজে রাত বারোটা দশ। এখন পূজা চুল বেঁধে ঘুমোতে যাবে। একটা হাসি দাও, ওরকম মুখ খোলা করে থাকো।
এখন আমি বুঝছো,
পূজা আজকে সারাদিন ভিডিও করে ক্লান্ত হয়ে গেছে।
তাই এখন আমি গুড নাইট হয়ে যাব। আমাকে একটা ব্যান্ড দিতে পারো?
পুরোটাই বাঁধতে হয়, ঠিক আছে, রাত্রে।
কে তোমার চুলে বেনি গাঁথা কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
এখন সুন্দর করে দর্শকদের দেখিয়ে দাও। হুম, হ্যাঁ, এভাবে এভাবে দেখো। হ্যাঁ।